১৯ মার্চ ১৯৯১ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। জননন্দিত নেত্রী বেগম খালেদা জিয়ার জীবনে এটি এক ঐতিহাসিক সাফল্যের মুহূর্ত। একদা যিনি ছিলেন সাধারণ গৃহবধূ, তিনি সেদিন হয়ে উঠলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী। সরকারি ঘোষণা আসে ঠিক সন্ধ্যায়, বেগম খালেদা জিয়া হচ্ছেন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী এবং বিশ্বের ষষ্ঠ মহিলা প্রধানমন্ত্রী। সেই মুহূর্ত থেকেই শুরু হয় তার রাষ্ট্রীয় দায়িত্ব পালনের যাত্রা। রাজপথে যে সংগ্রাম তিনি এত বছর করেছেন, এবার তার ফলাফল নিয়ে তিনি এলেন রাষ্ট্র ক্ষমতার শীর্ষে। সন্ধ্যায় ড্রয়িং রুমে কয়েকজন অতিথির সঙ্গে কথা বলছিলেন তিনি। এমন সময় বিশ্বস্ত সহকারী মোসাদ্দেক আলী এসে জানালেন, বিবিসি সংবাদ প্রচার শুরু করেছে, খালেদা জিয়া নতুন প্রধানমন্ত্রী। খবর শুনে তার মুখে ফুটে ওঠে শান্ত হাসি। তিনি পাশের ঘরে গিয়ে মায়ের পা ছুঁয়ে সালাম করেন। মা কন্যাকে জড়িয়ে ধরে দোয়া করেন। বড় ছেলে তারেক রহমান তখন বাসার বাইরে ছিলেন। খবর পেয়েই দ্রুত বাসায় আসেন। এক গোছা রজনীগন্ধা ও গোলাপ হাতে মাকে অভিনন্দন জানান। প্রধানমন্ত্রীও ছেলেকে বুকে টেনে নেন। এরপর দলীয় নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা দলে দলে এসে ফুল দিয়ে অভিনন্দন জানাতে থাকেন দেশটির নতুন প্রধানমন্ত্রীর প্রতি। পরদিন ২০ মার্চ ১৯৯১ বঙ্গভবনে বেগম খালেদা জিয়া তার মন্ত্রীদের নিয়ে শপথ নেন। শপথ অনুষ্ঠানে তার পরনে ছিল সাদা জামদানি। শপথ শেষে সাংবাদিকরা তাকে ঘিরে ধরেন। তিনি দাঁড়িয়েই সকলের প্রশ্নের উত্তর দিলেন। জনগণকে দেয়া প্রতিশ্রুতি পূরণের অঙ্গীকার করেন তিনি। জেনারেল এরশাদের বিচার সম্পর্কে জানান, বিচার চলছে এবং তা অবশ্যই হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি সব রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করেন। প্রধানমন্ত্রী হিসাবে তার প্রথম কাজ হবে খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ জনগণের মৌলিক চাহিদা পূরণ এবং দুর্নীতিমুক্ত সরকার গঠন করা। এ কথা তিনি স্পষ্টভাবে ঘোষণা করেন। সাংবাদিকদের সঙ্গে কথা শেষ করে তিনি নিজস্ব জিপে মা, ছেলে, ভাই ও পরিবারের সদস্যদের নিয়ে যান কেন্দ্রীয় শহীদ মিনার, শহীদ জিয়ার মাজার এবং জাতীয় স্মৃতিসৌধে। প্রধানমন্ত্রীর নির্ধারিত গাড়ি থাকা সত্ত্বেও তিনি নিজের জিপেই জাতীয় পতাকা লাগিয়ে যাত্রা করেন। এটি একটি ব্যতিক্রমী মুহূর্ত। শপথের দিনটি ছিল অত্যন্ত ব্যস্ত। সেহরির পর মাত্র ৩ ঘণ্টা ঘুম। সকাল থেকেই ভক্তরা ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করছিল। দুপুর পর্যন্ত সাক্ষাৎ দেওয়া, টেলিফোনে অভিনন্দন গ্রহণ মিলিয়ে দিনটি ছিল পূর্ণ। বিকেলে শপথ শেষে তিনি শহীদ মিনার, জিয়ার মাজার ও স্মৃতিসৌধে যান। পরে ছোট ভাই শামীম ইস্কান্দারের বাসায় ইফতার করেন। রাতে বিএনপির বনানী কার্যালয়ে গেলে সৃষ্টি হয় অভূতপূর্ব দৃশ্য। দুই লাইনে দাঁড়িয়ে থাকা জনতা ফুল ছিটিয়ে তাকে অভিনন্দন জানায়। বাসায় ফিরে তিনি অস্ট্রেলিয়ায় মেলবোর্নে থাকা ছোট ছেলে আরাফাত রহমান কোকোর সঙ্গে কথা বলেন। ক্লান্ত হলেও দিনটি ছিল তার জীবনের অন্যতম আনন্দের। এর কিছুদিন পর ৭ এপ্রিল তিনি যান সিলেটে মাজার জিয়ারত করতে। ক্ষমতায় আসার পর তিনি হয়ে ওঠেন দেশের রাজনীতির কেন্দ্রীয় ব্যক্তিত্ব।
১ এপ্রিল মন্ত্রিসভার বৈঠকে তিনি নিজেই সভাপতিত্ব করেন। স্বৈর শাসনের রেখে যাওয়া বিশৃঙ্খলা ও দুর্নীতির মধ্যে শাসন ব্যবস্থা পুনর্গঠন করা ছিল কঠিন কাজ। ব্যাংকিং সেক্টরে লুটপাট, আর্থিক অনিয়ম ও শিল্পের পতনের মাঝে তিনি নিয়ম শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করেন। খেলাপি ঋণ গ্রহীতাদের তালিকা প্রকাশ করেন, গণমুখী বাজেট ও শিল্পনীতি গ্রহণ করেন, শিল্প বিনিয়োগ বাড়িয়ে কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ নেন। সীমিত সম্পদেও তিনি চেষ্টা করেন একটি অর্থবহ পরিবর্তন আনতে। ১৯৯১ সালের ২৯ এপ্রিল প্রধানমন্ত্রীত্বের মাত্র ৩৯ দিনের মাথায় বাংলাদেশে আঘাত হানে শতাব্দীর ভয়াবহতম ঘূর্ণিঝড়। লক্ষাধিক মানুষের মৃত্যু, কোটি কোটি টাকার ক্ষতি। নবীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া মন্ত্রিসভাকে নিয়ে ঝাঁপিয়ে পড়েন ত্রাণ তৎপরতায়। দলীয় রাজনীতি থেকে উদ্ধার করে তিনি ত্রাণ কার্যক্রমকে সম্পূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে পরিচালনা করেন। আন্তর্জাতিক সাহায্য চান এবং তা পানও। মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের নেতৃত্বে একটি টাস্ক ফোর্স বাংলাদেশে আসে। চট্টগ্রামে কয়েকদিন অবস্থান করে তিনি সরাসরি ত্রাণ কার্যক্রম তদারকি করেন। সবচেয়ে বিশেষ বিষয়, এই ত্রাণ তৎপরতা নিয়ে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি, বিরোধীরাও অভিযোগ করেনি। এটি ছিল তার বড় সাফল্য। ক্ষমতার বড় সিদ্ধান্ত আসে শাসন ব্যবস্থা নির্ধারণে। তার দল প্রেসিডেন্ট পদ্ধতির ধারায় গড়ে উঠলেও তিনি আগেই বলেছিলেন, শাসন ব্যবস্থা নির্ধারণ করবে জনগণের নির্বাচিত সংসদ। নির্বাচনের ফলাফল স্পষ্ট করে দেয়, বেশিরভাগ সংসদ সদস্য সংসদীয় পদ্ধতি চান। তাই তিনি দলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেন, বাংলাদেশ চলবে সংসদীয় পদ্ধতিতে। জাতীয় সংসদে তিনি আনেন ঐতিহাসিক বিল, সংবিধানের একাদশ ও দ্বাদশ সংশোধনী। সকল দলের ঐক্যমত্যে বিলটি পাশ হয় সর্বসম্মত ভোটে। এর মাধ্যমে প্রেসিডেন্ট পদ্ধতির অবসান ঘটে, বাংলাদেশ ফিরে যায় সংসদীয় গণতন্ত্রে। এটি ছিল তার সাহসী নেতৃত্বের প্রতীক।